The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের চাঁদের পাহাড়ের যে গল্পটি রয়েছে তার পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব, মানে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে প্রশ্ন উত্তরগুলো আপলোড করার জন্য, কাজেই আমি স্টুডেন্টসদের যে নোটগুলো দিয়েছিলাম তো সেগুলি থেকে ছবি তুলে আজ তোমাদের সামনে আমি একটি ভিডিও বানাচ্ছি। তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু অ্যাডজাস্ট করে নিও। চলো তাহলে পাঁচ নম্বর অধ্যায় নিয়ে আমরা মানে পাঁচ নম্বর অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা শুরু করি।
এমন দৃশ্য সে আর কখনো দেখেনি। সে কে? তার সঙ্গে কে ছিল? কোথায় যাওয়ার সময় সে এমন দৃশ্য দেখেছিল? দৃশ্যটির পরিচয় দাও। তার স্টিমার যাত্রার অভিজ্ঞতা সম্পর্কে লেখো। উত্তর দেখো, সে বলতে এখানে শঙ্করের কথা বলা হয়েছে। শঙ্কর এবং আলভারেজ কিসুমু গিয়ে ভিক্টোরিয়ার নায়াঞ্জা হ্রদ থেকে স্টিমারে চড়ে মোয়াঞ্জা যাওয়ার পথে এই দৃশ্যটি দেখেছিল। শঙ্কর স্টিমারে চড়ে যাবার সময় পথে এক জায়গায় হাজার হাজার জেব্রা, জিরাফ, হরিণ চড়তে দেখে অবাক হয়েছিল। জিরাফগুলি মানুষকে ভয় না পেয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, কিন্তু হরিণগুলো ভীষণ ভীতু। এই সব দৃশ্যের কথা এখানে বলা হয়েছে। পরের উত্তর, শঙ্কর কিসুমু থেকে মোয়াঞ্জা স্টিমারে করে গিয়েছিল। সেখানে শঙ্করের এক বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল। যেমন নিগ্রো মেয়েরা পিঠে ছেলে মেয়ে বেঁধে মুরগি নিয়ে স্টিমারে উঠেছিল। মাসাইকুলিরা ছুটি নিয়ে দেশে ফিরছে, তাই তাদের সাথে নাইরোবি শহরের কাচের পুঁতি, কাচের কিন্তু হবে, হ্যাঁ, কাচের পুঁতি, কম দামের খেলনা, আয়না, চুড়ি ইত্যাদি রয়েছে। পরের প্রশ্ন দেখো, সেদিন সন্ধ্যা হওয়ার ঘণ্টাখানেক আগে দূর বিস্তীর্ণ প্রান্তরের মধ্যে রাত্রের বিশ্রামের জন্য স্থান নির্বাচন করে নিতে হলো। এখানে কাদের কথা বলা হয়েছে, কোন স্থানের কথা বলা হয়েছে, সেদিন রাতে যে ঘটনাটি ঘটেছিল তা নিজের ভাষায় গুছিয়ে লেখো। উত্তর দেখো, এখানে শঙ্কর ও ডিয়েগো আলভারেজের কথা বলা হয়েছে। এখানে টাঙ্গানিয়াকড়া হ্রদের পাশের যে বিস্তীর্ণ অঞ্চলের কথা, সেই অঞ্চলের কথা এখানে বলা হয়েছে।
শঙ্কর এবং আলভারেজ গভর্নমেন্টের ডাকবাংলো থেকে বেরিয়ে অনেকটা পথ হেঁটে সন্ধ্যার পর পথ চলা ঠিক নয় ভেবে বাওবাব গাছের তলায় তাঁবু খাটিয়েছিল। রাতে তাঁবুর বাইরে একটা নিঃশ্বাসের শব্দ পেয়েছিল। শঙ্কর বন্দুক নিয়ে বেরোনোর চেষ্টা করলে আলভারেজ তাকে বারণ করে। এরপর জন্তুটি তাঁবু ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা করলে আলভারেজ দুবার রাইফেল ছোড়ে। পরক্ষণেই সব চুপ হয়ে যায়। তাঁবুর বাইরে এসে তারা লক্ষ্য করে একটি সিংহ আহত হয়ে পড়ে আছে। আরও দুবার গুলি খেয়ে শেষে সে সিংহটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। পরের প্রশ্নটা দেখো, শঙ্করের সেবা শুশ্রূষার গুণে ডিয়াগো আলভারেজ সে যাত্রায় সেরে উঠল। শঙ্কর ও আলভারেজের পরিচয় দাও। সে যাত্রা কথাটির অর্থ বুঝিয়ে দাও। আলভারেজ সুস্থ হলে তার কি পরিবর্তন এলো? এখানে শঙ্করের কোন চরিত্র বৈশিষ্ট্যের প্রকাশ পেয়েছে? মানে প্রথমে দেখো শঙ্কর ও আলভারেজের পরিচয়। তো আগে শঙ্করের পরিচয়টি দেখে নেই। শঙ্কর একেবারে অজ পাড়াগাঁয়ের ছেলে। তার অ্যাডভেঞ্চারের প্রচণ্ড নেশা ছিল। অনেক বিষয় সে জ্ঞান রাখত। খেলাধুলায় প্রচণ্ড ভালো ছিল। যে কোনো ম্যাপ নির্ধারণ করতে পারত সে। এবার দেখো ডিয়াগো আলভারেজের পরিচয়। আলভারেজ একজন পর্তুগিজ নাগরিক। অ্যাডভেঞ্চারের নেশায় মানে অ্যাডভেঞ্চারের নেশায় খনির সন্ধানে বিভিন্ন স্থান ঘুরে বেরিয়েছেন। মুখের গঠন ছিল সুশ্রী, সাহস ছিল প্রচণ্ড। পরের উত্তর, আলভারেজ খনির সন্ধানে বেরিয়ে দীর্ঘদিন অনাহারের রোগে কষ্টে কোনোভাবে বেঁচে রয়েছিল। শঙ্করের নজরে আসায় এবং তার সেবা শুশ্রূষার জন্য সুস্থ হয়ে উঠেছিল। এখানে সেই যাত্রা বলতে সেই খারাপ অবস্থার কথা বলা হয়েছে। আলভারেজ সুস্থ হওয়ার পর অসুখে ঝোঁকে যে সমস্ত কথা বলেছিল সেগুলি নিয়ে আর কোনো কথা বলতে চাইছিল না। বেশিরভাগ সময় চুপচাপ থাকত। শঙ্কর সেই পুরনো কথা আলোচনা করতে এলে আলভারেজ বলেছিল যে আলেয়ার পেছনে ছুটবার মতো সাহস আছে তার। শঙ্করের নির্ভীক মানসিকতার পরিচয় আমরা পেয়ে থাকি। এছাড়াও এর আগে আমরা লক্ষ্য করে থাকি যে শঙ্কর পাটকলের চাকরি করতে নারাজ ছিল, কারণ সে ছিল অ্যাডভেঞ্চার প্রিয় যুবক। তাই সে আলভারেজের সাথে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল।
পরের প্রশ্ন দেখো, সেখানে এক ইউরোপীয় শিকারী আশ্রয় নিয়েছিল। ইউরোপীয় শিকারী কোথায় আশ্রয় নিয়েছে? ইউরোপীয় শিকারীর সঙ্গে আলভারেজের যে কথোপকথন হয়েছিল তার নিজের ভাষায় লেখো। ইউরোপীয় শিকারীটি শঙ্করকে কি সাবধানবাণী শুনিয়েছিল? এই শিকারীর কোন কথাটি শঙ্করের সুসংবাদ বলে মনে হয়েছিল? এত বড় প্রশ্ন, এবার উত্তর দেখব। ইউরোপীয় শিকারী শহর থেকে দশ মাইল দূরে পথের ধারে একটা গভর্নমেন্ট ডাকবাংলা রয়েছে, সেখানে আশ্রয় নিয়েছিল। ইউরোপীয় শিকারীর কাছে আলভারেজ শঙ্করের সেবা শুশ্রূষার সমস্ত কথা বলেছিল, শুধুমাত্র তারা দুজন কোথায় কি উদ্দেশ্যে যাচ্ছে সেটা গোপন রেখেছিল। সাহেব সমস্ত কথা শুনে হেসে বলেছিল যে শঙ্করকে দেখে বেশ ভালো ছেলে মনে হয়, যার সাহস ও দয়া দুটোই আছে। এছাড়া ইস্ট ইন্ডিজের হিন্দু লোকেরা ভালোই হয়ে থাকে। শেষে তাদের সেই ডাকবাংলার যে রাত্রি যাপনের কথা তাদেরকে বলেছিল। এবার কিছুটা শর্ট প্রশ্ন দেখো। শঙ্কর কতদিন আলভারেজকে নিজের কাছে রেখেছিল? উত্তর হবে পনেরো দিন। কোন স্টেশনে তার করার কথা বলা হয়েছে? তার বলতে এখানে চিঠি, সেটা হবে মাভো স্টেশন। জিরাফগুলি কত দূর থেকে চেয়ে চেয়ে দেখেছিল? পঞ্চাশ গজ দূর থেকে। টাঙ্গানিয়াকা কিসের ফলে জনশূন্য হয়ে পড়েছে? স্লিপিং সিকনেস মাছির কারণে। ইউরোপীয় শিকারিটিকে পূর্বে কে আতিথ্য দেখিয়েছিল? একজন শিখ ভদ্রলোক। সন্ধ্যার পর তারা কি কি করল? টিনবন্দি বিলিতি টমেটোর ঝোল ও সার্ডিন মাছ। পরে বাংলোর বাইরে ক্যাম্প চেয়ারে শুয়ে রেকর্ডের পর রেকর্ড তারা শুনেছিল। আলভারেজের নাসিকা গর্জনের সাথে কে পাল্লা দিয়ে আওয়াজ করেছিল? টাঙ্গানিয়াকার সিংহ।